ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, আবারও এঞ্জেলা রেনারকে তার মন্ত্রিসভায় ফিরিয়ে নিয়ে আসা হবে। গত সেপ্টেম্বর মাসে বাড়ি ক্রয়ের পর বাড়ির যে ট্যাক্স দিতে হয় সেটির কেলেঙ্কারির পর তিনি যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী এবং লেবারের ডেপুটি লিডার থেকে পদত্যাগ করেন। পাশাপাশি তিনি হাউজিং সেক্রেটারির দায়িত্ব পালন করছিলেন। এসব অভিযোগ ওঠার পর তিনি গত সেপ্টেম্বর মাসে এঞ্জেলা রেনার সেখান থেকে পদত্যাগ করেন। এদিকে সাত সেপ্টেম্বর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, আবারও এই প্রতিভাবান এঞ্জেলা রেনারকে তার মন্ত্রিসভায় ফিরিয়ে নিয়ে আসা হবে। কারণ তিনি বলছেন, এঞ্জেলা রেনার দলের জন্য প্রচুর কঠোর পরিশ্রম করেছেন এবং তিনি একজন প্রতিভাবান, তাকে আবারও মন্ত্রিসভায় ফিরিয়ে নিয়ে আসা হবে। যে কেলেঙ্কারির কথা উঠেছিল যে আটশো হাজার পাউন্ড দিয়ে ব্রাইটনের হোবে এঞ্জেলা রেনার একটি বাড়ি ক্রয় করেছিলেন, সে বাড়ি যথার্থ পরিমাণ ট্যাক্স দিতে তিনি ব্যর্থ হন।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
পরবর্তীতে তদন্তে বের হয়ে আসে যারা পরামর্শদাতা ছিলেন এঞ্জেলা রেনারের, তারা সঠিক পরামর্শ না দেওয়ার কারণেই তিনি যথার্থ পরিমাণ ট্যাক্স দিতে ব্যর্থ হয়েছেন। এটির পরে তিনি পদত্যাগ করেন। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানালেন, আবারও এঞ্জেলা রেনারকে তার মন্ত্রিসভায় ফিরিয়ে নিয়ে আসা হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।